Hi everyone, welcome to S O E Bangla. তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট আছো, অর্থাৎ মাধ্যমিক স্টুডেন্ট যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিতে চলেছো, তাদের জন্য আজকে রাখছি ইতিহাস, অর্থাৎ যে সাবজেক্টটা পড়তে হয় অনেক বেশি এবং যে সাবজেক্টটা লেখার উপর অনেক কিছু ডিপেন্ড করে, সেই হিস্ট্রি সাবজেক্টটা নিয়ে যে কিভাবে তোমরা খাতা সাজাবে, কিভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, পরীক্ষার আগের মাইন্ডসেটটা কেমন থাকা উচিত বা পরীক্ষার সময় কিভাবে গুছিয়ে লিখবে। আজকে আমাদের সাথে আছেন sir Dipak Baidya sir.
নমস্কার।
Welcome to S O E Bangla sir. আর স্যার তোমাদের সামনে রাখবেন স্যারের কথা। স্যার একটি স্কুলে, হাওড়ামারি বলে একটি স্কুল আছে, সেই স্কুলের দশ বছরের অভিজ্ঞ শিক্ষক, দশ বছর ধরে সেই স্কুলে পড়াচ্ছেন এবং মাধ্যমিকের খাতা দেখেন। তো আমি প্রথমেই স্যারকে বলবো যে স্যার আপনার সেলফ ইন্ট্রোডাকশন সংক্ষেপে যদি আপনি স্টুডেন্টদের কিছু বলেন।
নমস্কার, আমি দীপক বৈদ্য। আমি হাওড়ামারি হাই স্কুলে দশ বছর ইতিহাসের শিক্ষক হিসাবে আছি। আর আমাদের মূলত এইচএস স্কুল এবং coed school।
Thank you sir. এবার আমি যেটা স্যারের কাছে বলবো যে এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় স্টুডেন্টদের, যে এই পরীক্ষার আগের সময়টাতে তারা মানে হ্যাপাজার্ড হয়ে যায়, যে এটা পড়া হয়নি, ওটা পড়া হয়নি, কিভাবে পড়বো, মানে ম্যানেজ করার একটা টেন্ডেন্সি থাকে না, ম্যানেজ করতে পারে না। তো আমি বলবো যে আপনি ওই স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন যে এই সময়ে তাদের মাইন্ডসেটটা কেমন থাকা উচিত?
হুম, একদম ঠিক বলেছেন। আহ, পরীক্ষার এই যে আগের যে একদম ফাইনাল সময়টা, একদম ইলেভেন্থ আওয়ারে আমরা এসে গেছি। তো এই সময়ে আমাদের আহ, বারবারই একটা জিনিস মনে হয়, সেটা আমাদেরও মনে হতো যখন স্টুডেন্ট ছিলাম, যে হয়তো কিছুই পড়া হয়নি, সবই গুলিয়ে যাচ্ছে, আহ, পরীক্ষার হলে গিয়ে কিছুই মনে পড়বে না, এরকম একটা ব্যাপার থেকে থাকে। তো এই ভয়টা সার্বজনীন, এটা নিয়ে টেনশন করার কিছু নেই, এই ভয়টা থাকবেই। তবে নিজেকে ফ্রি রাখতে হবে এসবের মাঝখানে।
একদম,
মানে আমাকে চিন্তা করতে হবে যে আমি সব পড়েছি, আমার কনফিডেন্স লেভেলটা যেন কোনোভাবে নিচে না নেমে যায়, যে আমার মনে পড়ছে না আমি পারবো, পরীক্ষার হলে যাব আমার সব মনে পড়ে যাবে, আমি সবই পারবো, এই চিন্তা ভাবনা করে যদি আমি যাই, বা আমি যদি সেইভাবে নিজেকে আহ, স্থির রাখতে পারি।
একেবারে, একদম,
মূল বিষয় হচ্ছে পরীক্ষার হলে নিজেকে স্থির রাখা।
একেবারে,
আমাকে একদম ঠান্ডা মাথায় কাজটা করে আসতে হবে।
একদম।
ঠান্ডা মাথায় থাকলে আমার যা কিছু আমি করে গেছি হোমওয়ার্ক সবই আমার মনে পড়ে যাবে। তো সেহেতু
আর একটা জিনিস যেটা করা যায় যে পরীক্ষার আগে যেগুলো ওরা পড়ছে সেগুলো যদি ওরা চোখ বন্ধ করে একবার রিভিশন করে নেয় যে মনে আছে কিনা, এটা হিস্ট্রির ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে করতাম, যে এইটা করলে অনেক কিন্তু কনফিডেন্স লেভেল বাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আহ, তবে আমার ক্ষেত্রে আমি আরেকটু মানে আপনার সঙ্গে আমি একটু যোগ করব বিষয়টা। সেটা হচ্ছে আহ, আমি যেটা করতাম, সারাদিনে যেটা পড়লাম বা পড়া হলো সেটাকে রাত্রে শোয়ার সময় ঘুমিয়ে চোখ মানে ঘুমানোর ঠিক আগে চোখ বন্ধ করে আমি চিন্তা করতাম যে কতটুকুনি মনে আছে, জাস্ট রিমেম্বার করা যে আমি এটাকে মনে করতে পারছি কি না।
আচ্ছা, একদম,
হয়তো সেখানে মনে হলো কি যে কোনো একটা বিষয় দশটা পয়েন্ট আছে, আমি একটা ভুলে গেছি, তো আমি কিন্তু সাথে সাথে উঠে সেটা দেখে নিতাম।
হ্যাঁ, দেখে নেব।
তাহলে কি হতো, এটা আমি আর ভুলবো না। তো আমরা এটা করতে পারি যে সারাদিনের যে কাজটা আমি করলাম সেটাকে আমি রাত্রে ঘুমানোর আগে অন্তত একবার মনে করব যে এই জিনিসটা এটার পর এটা, এটার পর এটা, যদি কোনো কিছু মিস হয় সেক্ষেত্রে আমি একবার দেখে নেব।
একেবারে একবার মনে করে
দেখে নিলে কি হবে, সেটা আমার কংক্রিট হয়ে গেল, আর অসুবিধা হবে না, কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যায়।
দেখে নেবো, পরের দিন উঠে একবার দেখবো। একেবারে একেবারে। এবং এতে কনফিডেন্স লেভেলটাও অনেকটাই Thank you sir. পরের যে প্রশ্নটা আমি রাখবো সেটা হচ্ছে যে খাতা সাজানোর সময় অনেকে মনে করে হিস্ট্রি শুধু লিখলেই হয়, প্রচুর লিখে দিলেই নাম্বার, কিন্তু হিস্ট্রিতেও খাতার উপরে অনেক কিছু তো ডিপেন্ড করে নিশ্চয়ই, যে টিচার খাতা দেখছে সেই টিচার কতটা সুন্দর খাতা সাজাতে পারছে স্টুডেন্ট, তার উপরে নাম্বার ক্যারি দিতে সুবিধা হয়। তো আপনি কি বলবেন, কোন কোন পয়েন্টগুলো মনে রাখা উচিত বা কোন কোন পয়েন্টগুলো অনুসরণ করা উচিত?
হ্যাঁ, এখানটাতে আমি প্রথমেই একটা জিনিস যেটা বলবো, প্ল্যানিং।
একদম।
মানে আমাকে উত্তর লেখার আগে যেটা চিন্তা করতে হবে যে আমি একটা প্ল্যান করে নেব যে আমি কিভাবে কোনটার পর কোনটা করব। সবার প্রথম আমার বলার যেটা বিষয় যে আমাদের মাধ্যমিক পরীক্ষাতে তিন ঘন্টা পনেরো মিনিট পনেরো মিনিট যেটা দেওয়া হয়েছে আমাকে প্রশ্নটাকে দেখার জন্য।
আচ্ছা, দেখার জন্য।
তো আমি প্রথমে কিন্তু প্রশ্নটা খুঁটিয়ে একবার নয় দুবার কি তিনবার পড়ে নেব। তিনবার পড়ে নেওয়ার পর আমি বুঝতে পারবো যে আমার কনফিডেন্সিয়াল লেভেল অনুযায়ী কোনটাতে আমার প্রথম দিকে উত্তর আসবে, কোনটাতে পরে আসবে, সেগুলো আমি ঠিক করে নেবো যে আমি কোনটার পর কোনটা লিখবো, সেই ম্যানেজমেন্টটা আমি করে নেবো আগে। করে নেওয়ার পর একটা বিষয় মনে রাখতে হবে যে উত্তর যেন কোনো হ্যাপাজার্ডলি না হয়। খাতাতে আমি যে উত্তর লিখব চেষ্টা করব সিকোয়েন্সগুলোকে মেনটেন করার, কেননা আমাদের খাতার দেখার পরে যেটা হয় কেজিং করতে হয়।
একেবারে।
তো কেজিংয়ের ক্ষেত্রে কি হয়, যদি একের দাগে দুটো প্রশ্ন এখানে লেখা হলো, আবার দেখা গেল চারের দাগের প্রশ্ন লেখার পর আমি দুটো প্রশ্ন লিখলাম, সেক্ষেত্রে কী হয় কেজিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা হয়।
হুম।
সেক্ষেত্রে যিনি এক্সামিনার আছেন তার একটা বিরক্তির ভাব এসে যায়, যেটা বাস্তব কথা।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে সিকোয়েন্সগুলো, যে আমি একের দাগের উত্তর যখন করব চেষ্টা করব সমস্ত উত্তরটা করে যেতে, একদম একের দাগের উত্তরটা যখন করব একের দাগের উত্তরটা পুরোটা মেনটেন করব।
গ্রুপগুলোকে মেনটেন করা। একদম
প্রয়োজনে যদি আমি কোনোটা ভুলে যাই আমি সেটা ছেড়ে গেলাম, পরে আমি উত্তরটা করে নেব, এটা একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে খাতাটাকে আমাকে পুরো পরিষ্কার রাখতে হবে, একদম মানে একদম ফার্স্ট লুক বলে যেটা না, আমাদের কিন্তু খাতা দেখে আমরা প্রথমেই দেখি যে ফার্স্ট লুকে খাতাটা কেমন লাগছে, হাতের লেখা সুন্দর না হলেও স্বচ্ছ, মানে পরিষ্কার থাকবে খাতা।
একদম পরিষ্কার পরিচ্ছন্নতা তো একেবারে, মানে হাতের লেখা সুন্দর না হলেও স্বচ্ছ। একেবারে।
তাহলে কি হয় আমাদের খাতা দেখতেও যেমন ভালো লাগে, আর নাম্বারের ক্ষেত্রে অনেকটাই বেশি ক্যারি করার সম্ভাবনা থাকে। যে খাতাটা পরিষ্কার থাকলে আমরা চেষ্টা করি যে ছেলেটা সঠিকভাবে বোঝানোর চেষ্টা করেছি আমি কি লিখতে চেয়েছি।
একদম।
এবারে কোনো ক্ষেত্রে খাতা যদি হাতে লেখাটা হয়তো তাড়াহুড়োর মধ্যে খুব বুঝতে পারছি না, তাহলে বুঝতে না পারলে কী হয়, তখন নাম্বারটা কিন্তু পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়।
হ্যাঁ,
খাতাটাকে পরিষ্কার রাখতে হবে, এটা একটা কথা। আর আপনি যেটা বললেন প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তরে ধরুন এক নম্বরের প্রশ্ন এমসিকিউ যেগুলো, এখানে বিশেষ বলার কিছু নেই, আমাকে প্রশ্ন যেমন তার উত্তর লিখে যেতে হবে অবশ্যই। আর যেটা মূলত বলবো যে চার আর আট নম্বরের প্রশ্ন, চার আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমাকে কিন্তু কতগুলো জিনিস মেনটেন করতে হবে। যেমন প্রথমে আসি চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। চার নম্বরের প্রশ্নে আপনার ধরুন সাপোজ একটা প্রশ্ন দিয়ে বলি যে সাঁওতাল বিদ্রোহের কারণ, এটা চার নম্বরের প্রশ্নের মধ্যে যদি আসে, তো সেক্ষেত্রে সাঁওতাল বিদ্রোহের কারণ হিসাবে আমি যখন লিখব তার একটা আমার ছোট্ট ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা থাকবে, তারপরে আমি কারণগুলোকে সঠিক। এবারে চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমার পয়েন্ট হওয়া উচিত পাঁচ থেকে ছটা মিনিমাম, তো সেই পাঁচটা ছটা পয়েন্ট আমি পরিষ্কার করে লিখব এবং এখানে মনে রাখতে হবে প্রতিটা পয়েন্ট যেন এক থেকে দু লাইনের মধ্যে সুন্দরভাবে লেখা থাকে, কারণগুলোকে গুছিয়ে।
আচ্ছা, গুছিয়ে লেখা।
হ্যাঁ, পাঁচটা ছটা পয়েন্ট লিখলাম, লিখে ছোট্ট একটা উপসংহার লিখব, তাতে কি হয় প্রশ্নটা কমপ্লিট হলো, পুরো প্রশ্নটা একটা সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল।
এখানে একটা জিনিস আপনি এটা বললেন, আমি আর একবার ওদের সামনে এ করতে চাই, সেটা হচ্ছে যে চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে পাঁচটা পয়েন্ট, তার মানে সবসময় যে নাম্বারের প্রশ্ন থাকছে পয়েন্টটা একটা যদি বাড়িয়ে রাখা হয় সুবিধা হয়,
পাঁচটা পয়েন্ট সুবিধা হয়। সেক্ষেত্রে কি হয় আমার, এটারও একটা কারণ আছে। কারণটা হচ্ছে ধরুন আমি চার নম্বরের প্রশ্ন চারটে পয়েন্ট লিখলাম, হতে পারে যে আমার কোনো একটা পয়েন্ট দুর্বল, যে সেই পয়েন্টটা আমার ক্লিয়ার হলো না ঠিক, সেক্ষেত্রে কী হয় আমি পাঁচটা পয়েন্ট লিখলাম, তাহলে সেই পয়েন্টটাকে আমরা নাম্বারের মধ্যে ধরে নিলাম, তাহলে সেই গ্যাপটা পূরণ হয়ে যায় পরের পয়েন্টটাতে, সেক্ষেত্রে নাম্বারটা চারের মধ্যে চারই পাবে তখন।
অন্য পয়েন্ট একেবারে একেবারে। আর এই পয়েন্টগুলো করার ক্ষেত্রে পয়েন্ট করাটা একটা আলাদা কালি এবং লেখাটা একটা আলাদা কালি ইউজ করা দরকার, না দুটো একই কালি?
হ্যাঁ, সেটা করা যেতে পারে খাতাটা আরও সুন্দর করার জন্য। পয়েন্ট যখন আমি লিখব সেটা হচ্ছে উপরটা ধরুন আমি ব্ল্যাক বা ব্লু যেখানে কম্বিনেশনের মধ্যে রাখলাম, তাহলে পয়েন্টটা একটা কালিতে করলাম আর মাঝখানে যে জিনিস যে উত্তরটা লেখা হলো সেটা আমি আরেকটা কালিতে লিখলাম, সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগে বা হাইলাইট হলে সুবিধা লাগে সেটা।
ব্ল্যাক ব্লুর কম্বিনেশন হাইলাইট হবে একদম
আর চার নম্বরের পরে আমি যেটা আসি যে আট নম্বরের প্রশ্ন যেটা, তো আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও সেম আমি একই জিনিস বলবো, যেটা হলো যে আপনার যখন শুরুটা হচ্ছে একটা ভূমিকা রাখা দরকার, যে আমি যখন রচনাধর্মী প্রশ্নে আসছি তখন তার একটা সুন্দর ভূমিকা থাকবে যে আমি কোন উত্তরটা লিখতে চলেছি, সেটা খাতার প্রথম ভূমিকা দেখেই আমি বুঝতে পারবো।
একদম একেবারে
তারপরে আমি পয়েন্টগুলোকে সুন্দরভাবে, তবে দশ নম্বরের প্রশ্নে আপনার পয়েন্টগুলো অন্তত দশটা আট নটা থেকে দশটা পয়েন্ট অবশ্যই রাখতে হবে, রেখে আমাকে কনক্লুশন অর্থাৎ উপসংহারের দিকে আসতে হবে, যে আমি যে জিনিসটা লিখলাম তার শেষ যে জায়গাটা, যে উপসংহারটা কী হলাম সেটাকে সুন্দরভাবে আমি লিখে দিলাম, তাহলে কি হয় পুরো নম্বরটা পাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
একদম একেবারে।
এটা হচ্ছে নাম্বার ম্যানেজমেন্ট। আর আপনি যেটা বললেন, একটা ছোট্ট জায়গা বলে দিই, সেটা হলো প্রথম এক নম্বরের প্রশ্ন যেটা, ওখানে দেখবেন এমসিকিউ প্রশ্ন থাকে। তো এক নম্বরের প্রশ্নে যখন আমি তিনটের মধ্যে একটা উত্তর চুজ করতে হবে, শুধু যে উত্তরটা হবে সেই উত্তরটা আমি কিন্তু আলাদা কালিতে লিখলে ভালো হয়। ধরুন আমি যদি টোটালি নীল কালিতে লিখছি, তাহলে উত্তরটাকে আমি কালো কালিতে লিখলাম, সঙ্গে ছোট্ট করে একটা আন্ডারলাইন করে দেবো উত্তরটাকে, তাহলে কী হয়, হাইলাইট হয়ে গেল বা জিনিসটা আরও সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এমনি হাইলাইট হওয়ার জন্য একেবারে। অনেকে ভাবে যে লং কোশ্চেন হিস্ট্রিতে তো মানে ইতিহাসের মতো পাতার পর পাতা লিখে যাব। আমি যেটা আপনি যেটা বললেন একদম ওদেরকে আরো একবার বলতে চাই যে পয়েন্ট করাটা কিন্তু এই মুহূর্তে খুবই দরকার। মানে এই মুহূর্তে খাতা দেখছেন যে টিচাররা, তারা কিন্তু ওই পাতার পর পাতা লিখে যাওয়ার থেকে পয়েন্ট বেসিস লিখে যাওয়াটাকে বেশি ভালো অগ্রাধিকার দেয় বা বুঝতেও সুবিধা হয় টিচারদের।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আপনি ঠিকই বলেছেন যে বিষয়টা হচ্ছে এখন আমরা চাই টু the power point উত্তর।
একেবারে।
মানে আমার এখন আহ, আমি যদি এর বাইরে একটা ছোট্ট করে বলে দিই যে এখন আমরা যে কম্পিটিটিভ জায়গায় যদি যাই ভবিষ্যতে, আমরা তো প্রত্যেকে পড়াশোনার উদ্দেশ্য তো হচ্ছে পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর জায়গায় যাব।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটা অভ্যাস এখন থেকেই রাখতে হবে যে এত নম্বর এত ওয়ার্ডের মধ্যে উত্তর আমাকে লিখতে হবে।
একেবারে
আমাকে যে ওই মানে অন্যান্য বিভিন্ন জিনিস মিলিয়ে মিশিয়ে অনেক লিখলাম অনেক নম্বর পাবো এরকম কোনো বিষয় না। আমি যতটা প্রশ্নে আমার চেয়েছে উত্তর আমার ঠিক ততটাই হতে হবে, তাহলে পুরো নম্বরটাই পাওয়া যাবে।
একদম একেবারে
এখানে আর আলাদা করে বাড়তি কিছু লেখার দরকার নেই।
একদম এটাই মেনটেন করলে খাতা সাজানোর ক্ষেত্রে ওরা বেস্ট নাম্বারটা তোমরা পেতে পারো।
একদম সুন্দরভাবে খাতাটা একদম।
Thank you sir. আর আরেকটা কথা বলবো যে এই কয়েকটা দিন হিস্ট্রিটা একটা স্টুডেন্ট কিভাবে পড়বে, মানে রিভিশন দেবে কিভাবে বা তারা কিভাবে পড়াশোনাটা করবে হিস্ট্রি সাবজেক্টটা?
হ্যাঁ, এখন এটা বিষয় হচ্ছে যে পরীক্ষার আর মাত্র আমি ধরে নিই হয়তো পনেরো দিন ম্যাক্সিমাম বাকি আছে।
পনেরো দিন।
তো এই সময় নূতন করে আর কিছু করার দরকার নেই। আমি যেটা পড়েছি দিনের, মানে আমার তো মোট সাবজেক্ট সাতটা সাবজেক্ট আমাকে পড়তে হবে, তাহলে দিনের মধ্যে আমি ভাগ করে নেব যে কোন সময় কোন সাবজেক্টটা আমি পড়ব। তো ভাগ করে নিয়ে যতটুকুনি সময় আমার এই সাবজেক্টের জন্য রইল, ওই ইতিহাসের জন্য আমি দিনে সারাদিনে হয়তো রাখলাম এক ঘন্টা, তাহলে আমি সেই এক ঘন্টাতে আমার যা তৈরি আছে সমস্ত জিনিসগুলো চোখ বুলিয়ে দেখে নেব।
একেবারে একদম
আর নূতন করে বাড়তি কিছু করতে গিয়ে অনেক কিছু করবো এরকম না, আমার প্ল্যানিং আগে থেকেই যা ছিল সেই প্ল্যানিং অনুযায়ী আমি চলবো।
একেবারে
তাহলে নূতন কিছু না করতে যাওয়াই ভালো, তাহলে কি হবে, পুরাতনের সঙ্গে নূতন গুলিয়ে গিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে, মাইন্ডসেটের সমস্যা হতে পারে বা কনফিডেন্স লেভেলও লো হয়ে যেতে পারে।
নতুন কিছু না করতে যাওয়াটাই ভালো, সমস্যা তৈরি, মাইন্ডসেটের সমস্যা একদমই। তাহলে যেটুকু তোমরা পড়েছো, যদি ওভারঅল অবশ্যই আমরা আশা করছি যে কমপ্লিট সিলেবাস তোমরা শেষ করেছো, যদি করে থাকো তাহলে তো বেটার, আর যদি না করে থাকো, কিছু যদি বাদ পড়ে থাকে, স্যার যেটা বললেন যে এখন নতুন কিছু না করতে গিয়ে পুরাতনটাকে রিভিশন করাটা অনেক বেশি বেটার, আমারও তাই মনে হয়, সেটাই তোমরা করো।
স্যার লাস্ট যেটা বলবো যে ওদের তো মাধ্যমিক পরীক্ষা এবং পরে এটা তো গেটওয়ে একটা, এরপর ওদের অনেক বড় ফিউচার আছে, আপনি যদি ওদেরকে কিছু শুভেচ্ছা।
অবশ্যই অবশ্যই, যারা মাধ্যমিক দিচ্ছ, জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, তো সেই পরীক্ষায় প্রত্যেকের খুব খুব মানে অসাধারণ একটা সাফল্য আমি কামনা করছি। সেই সঙ্গে ভবিষ্যৎ জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, ভালো করে পরীক্ষাটা দাও, মন দিয়ে পড়াশোনা করো।
Thank you sir, thank you আরেকবার আমাদের SOE Bangla তে আসার জন্য।
ধন্যবাদ সবাইকে।
আর তোমরা প্রত্যেকে যদি এই এই ভিডিওটি যে স্যার বললেন এতগুলো কথা, সেগুলো তোমরা মেনে চলো, নিজেদের লাইফে নিজেদের এই যে সময়টা আছে এই সময়টাতে তোমরা ইউটিলাইজ করো, পয়েন্টগুলোকে মেনে চলো এবং পরীক্ষার খাতায় সেগুলোকে মান্যতা দাও, তাহলে দেখবে পরীক্ষার খাতা আরো অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি সাজানো হবে এবং দেখবে পরীক্ষার পর রেজাল্টের নাম্বারটাও দেখতে অনেক ভালো লাগবে, অনেক বেশি ঝলমল করবে। আর যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, অর্থাৎ তোমাদের যারা ক্লাসমেট আছে তাদের মধ্যেও কিন্তু আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিও, তার কারণ শিক্ষা কিন্তু ছড়িয়ে দিলে বাড়ে। ঠিক আছে, thank you সবাইকে, ভালো থেকো আর তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, এটা এটুকুই আমাদের কামনা, এটুকুই আমরা চাই। সুতরাং SOE Bangla আবারও একবার বলবে, বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে।